কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো দাঁড়ির পরে কুচি পাতায় কুড়ি লুটো ফুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপাউর তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পূজোর ঘর যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া খানি দোলাবো তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধে বেলায় প্রদীপ খান যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলির খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্ট চিলি কথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার ধন্যবাদ